উলামায়ে কেরামের সাথে বেয়াদবি। ও আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি হেদায়াত দেয় দরজা খুলে যাবে, তবে সবার কপালে হেদায়াত আসবে না। তেরো বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, আবু জাহাল কালেমা পড়ে নাই। অতএব তওবার নিয়ত করিয়া এই ময়দান থেকে শেষ দোয়া মোনাজাত করে যাইও। আল্লাহরে মনে মনে বলি, ওরে আল্লাহ, আমার কপাল কেন খারাপ? আমার মতো বান্দা জেনারেল লাইনে থাইকা চাকরি করে, নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আজকে থেকে পাক্কা ওয়াদা করলাম, নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবা করতে পারো, আল্লাহ মুহূর্তে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। আল্লাহ সবাইকে খাঁটি তওবা করে চলার তৌফিক দান করেন। আরো মহব্বতে বলেন আমিন। বয়ান চলবে, আপনারা ধৈর্যের সাথে বসে বয়ান শুনে যাবেন, গুনাহমুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন, মা বাবার জন্য দোয়া করে যাবেন। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ মাহফিল কবুল করেন, এ মাদ্রাসা কবুল করেন। আপনাদের প্রিয় মানুষ হাজী সাহেব অসুস্থ ছিলেন, আল্লাহ সুস্থ করেছেন, আল্লাহ আরো বেশি সুস্থ তার নিয়ামত বাড়ায় দেন, দ্বীনের জন্য খেদমত করার তৌফিক দান করেন, তার ব্যবসা বাণিজ্য আল্লাহ বেশি বেশি বরকত বাড়ায় দেন। কেউ উঠবেন না, বসেন, এরকম কেন করেন? ঘুমাবেন যায়, প্যান্ডেল থেকে বের হলেই তো গুনাহ শুরু হয়ে যাবে, মোবাইলের গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ। ধৈর্যের সাথে বসেন, কেউ উঠা বসা করবেন না। জীবনে তো কম ঘুমান না, এক রাত না ঘুমান, আল্লাহর দ্বীনের জন্য সময় দেন। আল্লাহ সবাইকে কবুল করেন। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কাহে আইব না? হাজী সাহেব বলতেছেন দোয়া করার জন্য, তো দোয়া করেই যান, বসেন এক মিনিট বসেন, দোয়া করে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন জনে রমাজানে রোজা রাখতে গিয়ে আবেগ বাইরে গেছে। আল্লাহ যদি বারোটা মাস রোজা দিতেন একটা রোজাও ভাঙতাম না, এত আবেগ। কয় যেহেতু দেয় নাই আর কি করার, অন্তত ঈদের দিনটা হলেও রোজা রাখি।
আবেগ দিয়া যদি কেউ ঈদের দিন রোজা রাখে সওয়াব হবে না গুনাহ হবে? কারণটা কি? সে তো গুনার জন্য করে নাই, সে তো সওয়াবের আশায় করছে। কয় হবে না, নবীজির আদর্শ যে আমলে থাকবে না ও আমল কবুল হবে না। আর নবীর আদর্শ দিয়া বাথরুমে যাও সওয়াব, নবীর আদর্শ দিয়া ব্যবসা করো সওয়াব। নবীর আদর্শ মতে বাথরুমে যাও, কষ্টের কিছু না, খালি নবীর আদর্শটা লাগায় দাও। তুমি যাও বাথরুমে, আমিও বাথরুমে যাই, তোমারটা এবাদাত বানায় নাও, বাথরুমের কাজটাও তোমার এবাদাত হয়ে যাবে। শুধুমাত্র মাথায় টুপি লাগাও বা কোনো কাপড় দাও, খালি পায়ে বাথরুমে যাইও না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। ওখানে খালি পায়ে খালি মাথায় গেলে দুর্ঘটনা হয়, পড়ে গিয়ে অনেকের পা ভাঙ্গে, বুকের হাড় ভেঙ্গে যায়। যদি কেউ নবীর সুন্নত অনুযায়ী বাথরুমে যায়, কোনোদিন প্যাচে পড়বে না, ঝামেলা হবে না। বাম পা দিয়ে বাথরুমে ঢুকো, খালি মাথায় বাথরুমে যাইবা না, খালি পায়ে যাইবা না। বাথরুমে যাইয়া তুমি বাম পায়ের উপরে ভর করে বসবা, হাঁটুর উপরে কাপড় উঠাইবা না। দ্রুত তোমার বাথরুম শেষ হলে দ্রুত ডান পা দিয়া বাথরুম থেকে বের হয় আলহামদুলিল্লাহ পড়িও। বাথরুমের যে সময় কাটাইছো, এই সময়টাও আল্লাহ পাক নবীর আদর্শ মানার কারণে ইবাদত হিসাবে কবুল করবেন। পানির পিপাসা লাগছে, তুমিও পানি পান করো, আমিও করি, ইবাদত বানায় করো। যেমন এই আমার টেবিলে এক বোতল পানি আছে, তুমি পানি পান করো বা তুমি পান করতে গিয়া তুমি ইবাদত বানাও নাই, বাম হাতটা দিয়া বোতলটা ধইরা ডান হাত দিয়া বোতলের মুখটা খুইলা বাম হাত দিয়া টান মারছো, এক টানে আধা লিটার নাই। অথচ এই পানিটা আমি যখন পান করব এবাদাত বানায় করব। বোতলের দিকে তোমার বাম হাতটা চলে গেছে, আমার যাবে ডান হাত। আমি ডান হাত দিয়া পানিটা নিয়া এই পানিটা পুরাই পান করব, তবে নবীর আদর্শে আমি তিনটা নিঃশ্বাস ফেলে পান করব। এবাদাত হয়ে গেল, পিপাসাও মিটল, সওয়াবও হইল। জুতা তো তুমিও পরো আমিও পরি, তবে এবাদাত বানায় পড়ো। কয় কেমনে? কয় তুমি ডান পাও ডান জুতায় আগে ঢুকাও, তারপরে বাম জুতায় বাম পা ঢুকাও। এবার তুমি যখন কদম দিবা ডান পা দিয়া কদম শুরু করো, সুন্নত, এবাদাত হয়ে গেল। ও বান্দা, তুমি খানা খাও, এবাদাত বানায় খাও।
দস্তারখানা বিছাইয়া খানায় খাইতে বসো, দোনো হাতের কবজা ধুইয়া খাও। খানার শুরুতে তুমি আল্লাহর মোহাব্বত নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করো। খানা পড়ে গেছে উঠাইয়া খাও। তবে খানার কথা যেহেতু বলিয়াই ফেললাম, আমাদের কঠিন থেকে কঠিন খানার মধ্যে একটা মারাত্মক অন্যায় হয় খানায়। সবার হুজুরেরা অন্যায় করে, আল্লাহ মাফ করেন। খানার মধ্যে কি খানা খাইতে গিয়া ঝুটাগুলো পানির মধ্যে ফেলানো চরম এক অন্যায়। খানার ঝুটাগুলো তুমি শুকনা পাত্রে রাখো, এরপরে তুমি ভিন্ন কোনো জায়গায় ফেলো। এটা জিনের খানা, বিড়ালের খানা, কুকুরের খানা। তুমি কুকুরের হক নষ্ট করিও না, বিড়ালের হক নষ্ট করিও না। পানির মধ্যে কোনোদিন কোনো জুটা ফেলবা না। নবীর তরিকা বানায় খানা খাও, দোনো হাতের কবজা ধুইয়া খাইতে বসো। হুজুরদের কথা কানে ঢুকে না, করোনায় আল্লাহ কানে দইরা ঢুকায় দিছে। এবার কই যাবি? টুপি পরবি না? হুজুরেরা বড় পোশাক পরে, তুই পরবি না? মরার পরেও পরিস না প্যান্ট শার্ট। আজকের ওয়াজের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, হাজী সাহেবকে দীর্ঘ নেক হায়াত দান করেন, মরণ পর্যন্ত দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বাবা মুরব্বী যারা দুনিয়ায় নাই জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন।
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।